হ্যালো। পুরীতে এসে অনেকেই কিন্তু খুব কস্টলি হোটেল নেন অথবা হোটেল পান না, তখন এদিক ওদিক ছোটাছুটি করেন। সেই কারণে আমরা এই আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের যে অভিজ্ঞতা সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই জানাই আপনাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আমরা ভারত সেবাশ্রম যে মন্দির রয়েছে সেই মন্দিরেই আজকে এসেছি। এখানে কিন্তু খুব যে হোটেলগুলো রয়েছে, এদের যে ঘরগুলো রয়েছে খুব সুন্দর এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব কম পয়সায় কিন্তু এদের প্রত্যেকটা রুম পাওয়া যায়। এই মুহূর্তে আমরা মন্দিরের সামনে প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছেন প্রণবানন্দ মহারাজের যে ছবি দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা অসাধারণ পরিবেশ কিন্তু এই ভারত সেবাশ্রম মন্দিরের ভেতরে রয়েছে। আর ভারত সেবাশ্রমে কিন্তু কখনোই ফোন করে বা ইমেল করে বা কল করে কিন্তু আপনারা ঘর বুকিং করতে পারবেন না। তার জন্য আপনাদেরকে ডিরেক্টলি মন্দিরের সামনে চলে আসতে হবে এবং সকালবেলা 6টার সময় এই যে দেখতে পাচ্ছেন এই ঘরটাতেই, কাঠের যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটাতেই কিন্তু টিকিট দেওয়া হয় সকালবেলায়। কিন্তু এখান থেকে আপনারা লাঞ্চের টিকিটটা পেয়ে যাবেন। আর এই যে রুমটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই রুমটাই কিন্তু আপনাদের ঘরের যে আপনাদের যা চাহিদা সেই অনুযায়ী আপনাদেরকে ঘরের পুরো ডিটেলসটা এখান থেকে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন অফিস লেখা রয়েছে, এখান থেকে কিন্তু সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আর এখানকার পরিবেশ পরিচ্ছন্নতা দেখলে আপনাদের চোখ ধাঁধিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তিনতলা বিল্ডিং রয়েছে এবং সামনে বিশাল একটি মন্দির এবং বাঁদিকেও একটি ছোট মন্দির আছে। এই যে এই মন্দিরটির কথা বলছিলাম, এটি শিবের মন্দির। আমিও ভেতরে গিয়েছিলাম। একটি অসাধারণ মন্দির, খুব শান্ত পরিবেশ এখানকার, কোনো চিৎকার চেঁচামেচি, কোনোরূপ অসভ্যতা বা কোনো রকম বাজে কোনো সমস্যা নেই এখানে। আমি ধীরে ধীরে উঠে এই শিবলিঙ্গ দর্শন করার জন্য আমি এগিয়ে চলেছি। খুব সুন্দর পরিবেশ এখানকার। কিন্তু এসে দেখলাম দরজাটা বন্ধ ছিল, তো দরজা সকালবেলায় খোলা হয়, এই মুহূর্তে দরজা বন্ধ। আর জানলা দিয়েই কিন্তু দর্শনটা সেরে নিলাম। অসাধারণ, খুব সুন্দর একটি পরিবেশ। এবং আজকে দুপুরে আমরা কিন্তু এই ভারত সেবাশ্রম হোটেলেই কিন্তু আমাদের যে লাঞ্চ সেটা করব। এখানে আপনারা লাঞ্চ করতে গেলে কিন্তু সকালবেলায় 6টার সময় এসেই কিন্তু টিকিট নিতে হবে। আর 6টা থেকে 6:30টার মধ্যে এসেই অফিস ঘর থেকে আপনাদের টিকিটটা করে নিতে হবে। 6:30টার পরে আসলে টিকিট পাওয়ার চান্সটা কিন্তু খুব কম। আর দুপুরের খাওয়া দাওয়া মাত্র 60 টাকায় এবং নিরামিষ খাওয়া। দেখতে পাচ্ছেন বিল্ডিংটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন।
এবং আমরাও কিন্তু আমাদের যে ফ্যামিলি মেম্বার এসছেন আমাদের সাথে, তাদের সবার টিকিট কেটে নিয়েছিলাম আমি সকালবেলায়, একদম সকাল সকাল এসে সকাল 6টার মধ্যে কিন্তু আমরা টিকিট কেটে আমাদের কাছে রেখে দিয়েছিলাম এবং 12টার সময় কিন্তু এখানে আসতে হয় লাঞ্চের জন্য, মানে যেটা প্রসাদ আছে সেইটা। দেখতে পাচ্ছেন আরও একটি নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, এটা সম্ভবত এসি হবে। আর এই যে প্রসাদালয়, এই আমি প্রসাদালয়ে ধীরে ধীরে ঢুকছি, দেখতে পাচ্ছেন
দোতলায় প্রসাদ। ওকে, ঠিক আছে।
বিভিন্ন
এই
সাধু যোগী এই ধরনের মানুষরাও কিন্তু এসেছেন সাধারণ মানুষদের সাথে। আর এই সিঁড়ি দিয়ে ধীরে ধীরে মানুষরা উঠে যাচ্ছে ওপরে দোতলাতে, সেখানে খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়েছে। প্রত্যেক দিনই কিন্তু প্রায় 300 থেকে 400 জন মানুষ এখানে কিন্তু খেয়ে থাকেন।
লাইন দিয়ে, একদম লাইন দিয়ে এখানে সবাই মিলে সুন্দর নিয়ম মেনে সবাই এখন ঢুকছে প্রসাদ খেতে, দুপুরের প্রসাদ।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সবাই লাইন দিয়ে একদম ধীরে সুস্থে একদম এগিয়ে যাচ্ছেন সেই বারান্দার দিকে যেখানে আমাদেরকে প্রসাদ দেওয়া হবে। দুপুরের প্রসাদ কিন্তু সম্পূর্ণ নিরামিষ এবং সেখানে রয়েছে ভাত এবং নিশ্চয়ই একটি সবজি থাকবে, একটি কি দুটি সবজি থাকবে।
দাঁড়া না, ঠিক আছে, সবাই বসে খাচ্ছে এখানে।
দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু বসে পড়েছে এবং সবাই কিন্তু খুব সুন্দরভাবে নিজের নিজের জায়গায় সবাই বসে পড়েছে। আর আমার এই ছেলেও কিন্তু একদম ন্যাড়া হয়ে সকাল সকাল চলে এসেছে, খুব সুন্দর লাগছে। সবাই একদম ঘরোয়া পরিবেশে যেভাবে খাওয়া দাওয়া হয় ঠিক সেইভাবেই কিন্তু একদম খুব সাধারণ পরিবেশ এবং সাধারণ মানে সাজসজ্জা নিয়ে কিন্তু তারা চলে এসেছেন খাওয়া দাওয়া করতে।
এনেরু, কি খাবি তুই?
আর এই আমার ছেলে কিন্তু খাওয়ার জন্য খুব ছটফট ছটফট করছে, থালা টালা উল্টে দেবে এরকম কিছু একটা অবস্থা ঘটাবে।
তুই কি খাবি? এই থালা খাবি তুই? কি খাবি? খিচুড়ি খাবি?
যাই হোক, সেরকম কিছু ঘটতে দিইনি।
খিচুড়ি? হ্যাঁ, কিরে, এখনই খাবি?
আর দেখা যাক কখন খাবার টাবার দেয়।
এখনই খাবি? দাঁড়া, এক্ষুনি দেবে, দাঁড়া।
আর ভাত দেওয়ার পরে কিন্তু ভাতও পরিবেশন হয়ে গেছে এবং তারপরে দিয়েছে আমাদেরকে ডাল এবং লাউয়ের একটি অসাধারণ সবজি। দেখতে পাচ্ছি এইটা হচ্ছে লাউয়ের সেই অসাধারণ সবজিটা, বেশ টেস্টি ছিল। এখানকার বেশ কয়েকটি বড় হোটেলে খেলাম কিন্তু খেয়ে তৃপ্তি পাইনি, কিন্তু এইখানে কিন্তু এই আমাদের ভারত সেবাশ্রম যে সংঘ, এই সংঘের এই দুপুরের যে প্রসাদ, এটি খেয়ে কিন্তু মন একদম তৃপ্ত হয়ে উঠেছে, অসাধারণ ছিল।
ভালো করে পেট ভরে খাইয়ে, কিন্তু গরম আছে।
আর এরপর থেকে হয়তো আমরা এখানে যে কটা দিন থাকবো এখানে কিন্তু একবার বা দুবার চেষ্টা করব আসার। খুব সুন্দর ছিল খাওয়া দাওয়া। যারা যারা ভিডিওটা দেখলে তারা তারা তাদেরকে একটা কথাই বলবো, ফেসবুক বা ইউটিউব থেকে দেখছো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো আর কমেন্টসটা কিন্তু অতি অবশ্যই করো। খুব ভালো লাগলো। আর সোয়াবিনের তরকারিটা জাস্ট অসাধারণ ছিল আর আমের চাটনিটা ফাটাফাটি।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো, টাটা।